থাপড়ে সব কটা দাঁত ঝরিয়ে দেবো। বাবা আমাকে এই কথাটাই আজকে বললো, খুব খারাপ লাগলো জানিস। নিশ্চয়ই কিছু করেছিলি? কিছুই করিনি, কিচ্ছু করিনি। তা না হলে এমনি এমনি বলবে? বিশ্বাস কর, আমি কিছুই করিনি। আরে বাবা, দোতলার বাথরুমে আমি চান করে বেরোলাম, সামনেই দেখি ভাইয়ের ফুটবলটা পড়ে আছে। তুই তো জানিস আমি কেমন প্লেয়ার, মারলাম এক শট, বলটা মিস হয়ে গেল। শটটা কিন্তু মিস হয়নি, শটটা গিয়ে পড়লো মায়ের কোমরে। কট করে একটা আওয়াজ হলো, মা দেখি 2 ফুট দূরে গিয়ে পড়লো। আমি তো তাড়াহুড়ো করে মাকে তুলতে গেলাম। মায়ের কাছে একটা সসপেন ছিল, সসপেনটা তুলে মা ছুঁড়ে মারলো। আমিও তো সেই প্লেয়ার, মাথাটা নিচু করে দিলাম, আর সসপেনটা গিয়ে পড়লো ভাইয়ের একবারে মাথায় তাই করে। ভাই সিঁড়ির কাছে দাঁড়িয়েছিল, ব্যাস মাথা ঘুরে একবারে ভাই ওপর থেকে গড় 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 করে একবারে নিচে পড়লো। সিঁড়িতে একটা প্লাস্টিকের বালতি রাখা ছিল, ভাইয়ের পায়ে লেগে বালতিটা উড়ে গিয়ে বাবার হাতে পড়লো। বাবা সিঁড়ির নিচে বসে বসে দাড়ি কাটছিল। বালতিটা যেই বাবার হাতে পড়েছে, বাবার রেজাল্টটা স্যাট করে নেমে গেল। বাবার একদিকে গোঁফ আছে আর একদিকে গোঁফ নেই। ব্যাস তখনই বাবা চিৎকার করে বলল, হারামজাদাটা বাড়িতে আছে নয়, মেরে সব কটা দাঁত একবারে ঝরিয়ে দেবো। বলতো আমার কোনো দোষ আছে? বাবারে, সাতকাণ্ড রামায়ণ ঘটিয়ে আমার দোষ? তোরই তো দোষ। এবার থাবড়ে তোর সব কটা দাঁত আমি উড়িয়ে দেবো।